আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি বরাবরের মতো সকাল থেকেই শুরু করছি। তো দেখা যায় যে ম্যাক্সিমাম ভ্লগ আমি সবসময় সকাল থেকেই শুরু করি। আর অনেক দিন পর এখানে আমি প্লেনকে ক্যাপচার করলাম, যেটা আমার শখ। আর সচরাচর এরকম আসলে চোখেও পড়ে না। আর সামনে হচ্ছে বিল্ডিংয়ের কাজ চলছে, তো এই জন্য আমি আমার ফ্রন্টের যত দরজা আছে সব একদম লাগিয়ে রাখি, বারান্দায় তো বের হওয়াই হয় না। তো বহুত দিন পর মনে হলো যে আমি আজকে একটু ভিডিওটা নিলাম। তো এনিওয়েজ, আমি সকাল সকাল চলে আসছি আমার breakfast এর প্রিপারেশন নিতে। তো এখন এই যে আমার এই টোস্টারটা, এই টোস্টারটা কাজে লাগিয়ে দিচ্ছি, কারণ এখন আর তাওয়া ইউজ করছি না খামাখা। তো অনেক দিন পর আমি হোয়াইট ব্রেড খাচ্ছি। মানে আমি সচরাচর ব্রাউন ব্রেডই খাই, কিন্তু আমার হাজব্যান্ড তার স্টাফকে দিয়ে আসলে ব্রেডটা আনিয়েছেন, তো ওরা আসলে বুঝেনি, তো হোয়াইট ব্রেড নিয়ে আসছেন। তো আমার কাছে না কেন জানি ভালো লাগছিল না, ব্রাউন ব্রেড খেয়ে খেয়ে অভ্যস্ত তো এই জন্য। আর পপলারের যে ব্রেডগুলো খাই ওগুলোর সাথে আসলে এই ব্রেডের কোনো তুলনাই হয় না, পপলারের ব্রেড সম্পূর্ণ ডিফারেন্ট। তো মানে টেস্টের দিক থেকে যদি বলি, এই সমস্ত ব্রেডের ক্ষেত্রে ব্রাউন ব্রেডটা আমার কাছে বেশি ভালো লাগে। আর পপলারের ব্রেডের তো কোনো কথাই নাই, ওটা তো সম্পূর্ণই ডিফারেন্ট। তো আপনাদের সবাইকে আমি অনেক অনেক thank you জানাতে চাই, কারণ আপনারা আমার হোম ট্যুর ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছেন। আর সবার এত এত বেশি রেসপন্স পেয়ে মানে আমি খুবই মানে আমার খুব ভালো লাগছে যে আপনারা আমাদের বাসাটাকে মানে এরকম পছন্দ করেছেন। তবে একটা জিনিস আমি এখানে ক্লিয়ার করে দিই, অনেকে আমার কাছে জানতে চান যে আমাদের বাসাটা কত স্কোয়ার ফিট। আমি বলি যে আমাদেরটা একুশশো স্কোয়ার ফিট। তো যেহেতু আমাদের রুমগুলো, বিশেষ করে চাইল্ড রুম আর গেস্ট রুমটা একটু ছোট, তো অনেকে মনে করে যে একুশশো স্কোয়ার ফিটে তাহলে রুম এত ছোট কী জন্য? তো এখানে কিছু জিনিস আছে যেগুলো আমি ক্লিয়ার করি। এই একুশশো স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু কমন স্পেস যায়, তারপরে আমার রান্নাঘরটা অনেক বড় এবং আমার রান্নাঘরের সাথে সার্ভেন্ট রুম আছে, সার্ভেন্ট ওয়াশরুম আছে, একটা বারান্দা আছে।
প্লাস পুরো বাড়ির বারান্দা আছে, আবার ওয়াশরুম আছে, তারপরে আমার লিভিং এরিয়া এবং ডাইনিং এরিয়াটা অনেক বড়। তো এই সমস্ত কিছু মিলেই কিন্তু এই একুশশো স্কোয়ার ফিট। শুধু তিনটা রুম আর ড্রয়িং ডাইনিং মিলে কিন্তু একুশশো স্কোয়ার ফিট হয় না। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে কমন স্পেসে চলে যায়, তারপর আদার্স আরও আছে, যেমন এখানে সার্ভেন্ট রুম আছে, তো এগুলোর মধ্যেও চলে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একুশশো স্কোয়ার ফিট মানে আসলে কি, কিভাবে কিভাবে একুশশো স্কোয়ার ফিটটা আসলে এখানে করা হয়েছে। তো এই তো। আবার দু একজন আছে যারা বলেছে যে আমার বাসার পর্দা নাকি রং চঙা। আমার মনে হয় তারা কালার ব্লাইন্ড বা কালার সম্পর্কে একদম জিরো নলেজ। কারণ আমি আবারও আমার ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখতে বলবো, কারণ আমার বাসায় একমাত্র নীল কালারের পর্দা ছাড়া বাকি সব পর্দা হচ্ছে একদমই লাইট কালারের। ইভেন নীলটাকেও আমি ডার্ক বলবো না, কারণ নীলের মধ্যেও হোয়াইট কালারের একটু শেড শেড আছে। তো নীলটাও একদম প্রপার যে রয়্যাল ব্লু একদম ডার্ক সেটাও না, ওটার মধ্যেও শেড আছে। তো মানে এই সমস্ত কথাগুলো শুনে না হাসিও লাগে। আর যার যার টেস্ট। আর আরেক আরেকটা হচ্ছে মানে কেউ কেউ বলে যে এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো। তো আমার কাছে না এই জিনিসটা মানে খুব হাস্যকর লাগে। দেখেন, আপনি আপনার বাসা সাজাবেন আপনার টেস্ট অনুযায়ী, কোনো থার্ড পার্সনের টেস্ট অনুযায়ী কিন্তু আপনি আপনার বাসা সাজাবেন না। তো এটা আপনাদের মাথায় রাখা উচিত যে আমার বাসায় যদি আমি একটা শোপিসও রাখি, সেটা আমি আমার টেস্ট অনুযায়ী রেখেছি, আমার ইচ্ছা অনুযায়ী রেখেছি, কারণ বাসাটা আমার। আমার বাসাকে আমি আমার মনের মতো করে সাজাবো, নাকি আপনাদের বা অন্য কোনো থার্ড পার্সনের মনের মতো করে সাজাবো, তাই না? তো মানে কাউকে অ্যাডভাইস দেওয়ার আগে এটা আসলে মাথায় রাখা উচিত যে যার বাসা তার মনের মতো করে সাজানো হয়েছে। ঠিক তেমনি আপনি যখন আপনার বাসা সাজাবেন, আপনি কিন্তু আপনার মনের মতো করে সাজাবেন, আপনি কারো কাছ থেকে অ্যাডভাইস নিয়ে সাজাবেন না। তো এই জিনিসগুলো আসলে কমেন্ট করার আগে আপনি মাথায় রাখবেন। তো এই তো। আর এত এত ভালো কমেন্টের মধ্যে আমি এই কমেন্ট দুটো নিয়ে কেন কথা বললাম, আমি কিন্তু এটাকে খারাপ কমেন্ট হিসেবে দেখছি না। আমি জাস্ট এটা মানে ন্যূনতম এটা হচ্ছে একটা কার্টেসি, যেটা আমি নিয়ে আসলে কথা বললাম যে আরেকজনের বাসা কেমন হবে না হবে এটা আসলে আপনার মতামত একেবারেই ম্যাটার করে না। এটা যার বাসা তার পছন্দের মতোই সব কিছু হবে। তো এটা হচ্ছে একটা ন্যূনতম কার্টেসি যেটা আরেকজনকে বলতে হয় না। তো সেই বিষয় নিয়ে আসলে আমি কথা বললাম। আদারওয়াইজ আমার এতে মানে খুব যে একদম মানে প্রবলেম তা না, এটা জাস্ট একটা কার্টেসি যেটা নিয়ে আমি কথা বললাম আর কি। তো এনিওয়েজ, এবার চলে আসি আমাদের ওয়াশরুমে। তো ওয়াশরুমে আমরা এখানে ফ্রস্টেড গ্লাস পেপার লাগিয়েছি বা গ্লাস স্টিকার যেটাকে বলে সেটা লাগিয়েছি, কারণ শাওয়ার এনক্লোজারটা আসলে আমরা বুঝিনি। আর যদি যদি বুঝতাম তাহলে প্রথমে আমরা ফ্রস্টেড যেই গ্লাসটা ওটাই লাগাতাম, কারণ গোসলের পরে পানির ছিটা আমি টেনে দেই, ওয়াইপার দিয়ে আমি এটা মুছে ফেলি, তারপরেও কিছু না কিছু ছিটা থাকে যেটা মানে দাগ বোঝা যায়। তো আপনারা যারা শাওয়ার এনক্লোজার লাগাবেন তারা ট্রাই করবেন ফ্রস্টেড গ্লাসের লাগাতে, আর যদি ট্রান্সপারেন্ট লাগান তাহলে এইভাবে আবার স্টিকার দিয়ে নিলে ভালো হবে।
এনিওয়েজ, আমার এই ওয়াশিং মেশিন নিয়ে আপনাদের অনেক কোয়েশ্চেন থাকে, অনেক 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 বেশি কোয়েশ্চেন থাকে। আমি প্রায় ছয় সাতটার মতো কোয়েশ্চেন পেয়েছি শুধু আমার ওয়াশিং মেশিন নিয়ে। তো আমি এটা বলে দিই যে আমার এই ওয়াশিং মেশিনটা এলজির, আর এটার ক্যাপাসিটি হচ্ছে বিশ কেজি কাপড় ধোয়া যায় এবং এগারো কেজি কাপড় এখানে ড্রাই করা যায়। এটা হচ্ছে washer plus dryer two in one. এটা অনেক ধরনের অপশন আছে এখানে, আপনারা বুঝবেন। আর এটা ইনভার্টার, তারপর দশ বছরের হচ্ছে মোটর ওয়ারেন্টি আছে। আর ইনভার্টারের কারণে এটার বিল অনেক কম আসে এবং এটা অনেক ইউজার ফ্রেন্ডলি। তো আমি যখন এটা কিনেছিলাম এটা বেশ দামি ছিল। তো আসলে দাম নিয়ে আমি এখন কথা বলতে চাই না, কারণ অনেকেরই অনেক ধরনের ইয়ে থাকে দাম দাম টাম নিয়ে, তো এই জন্য আমি দাম নিয়ে কখনোই কথা বলি না। তো যাই হোক, আমি ভালো মতো দেখিয়ে দিলাম আমার ওয়াশিং মেশিনটা। আর এখানে হচ্ছে আমাদের Anniversary ছিল, যার জন্য হাজব্যান্ড অফিস থেকে আসার সময় একটা ছোট্ট কেক নিয়ে আসছে। তো আমি আর হাজব্যান্ড রাতে ঘুমানোর আগে কেকটা কেটে নিয়ে দুজন দুজনকে একটু উইশ করে নিয়ে দেন আমরা ঘুমাতে চলে গিয়েছি। কোনো আহামরি কোনো কিছু না, নাথিং, বাস সিম্পল, একদম নিজেরা নিজেরা একটু কেক কাট করে ব্যাস নিজেদের মতো Anniversary পালন করে তারপর আমরা ঘুম দিয়ে দিয়েছি। এই ছিল আমাদের Anniversary র দিন। তো এটা হচ্ছে তার পরদিনের ব্লগ, অর্থাৎ আমাদের Anniversary র দিন। তো আমি অনলাইনে দুটো সোয়েটার অর্ডার করেছি, যেহেতু winter চলে আসছে। তো আমি winter এর প্রোডাক্ট সবসময় মৌজ থেকে অর্ডার করি, ওদের কালেকশন অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। আমার ফেসবুক পেজে আমি ওদের পেজটাকে ট্যাগ করে দিব, ওখান থেকে আপনারা পেজ পেয়ে যাবেন, পেজের লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি প্রতি বছরই দেখা যায় যে winter এ ওদের কাছ থেকে কিছু না কিছু winter এর প্রোডাক্ট আমি কিনি। আর এই যে দেখেন সোয়েটারগুলো কি পরিমাণের কোয়ালিটিফুল এবং কি পরিমাণের কিউট, সুন্দর। আর আমার তো কিউটনেসের উপর খুবই উইকনেস আছে, যার জন্য আমি সবসময় এরকম কিউট কিউট প্রোডাক্ট আমি দেখলেই আমি কিনে ফেলি। আর এগুলোর কোয়ালিটি খুবই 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 ভালো, একদম এক্সপার্ট কোয়ালিটির প্রোডাক্ট ওরা আনে, আপনারা ওদের পেজ চেক করতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম মাওয়াতে। অনেকদিন ধরে প্ল্যান ছিল যে নতুন গাড়ি কিনলে একসাথে সবাই মিলে যাব হচ্ছে মাওয়াতে, যেহেতু এটা সেভেন সিটার, এখানে ইজিলি সবাই আরামসে বসে যাওয়া যায়, ট্রাভেল করা যায়, যার জন্য আমরা মাওয়া যাচ্ছিলাম। আর যেহেতু Anniversary ছিল, একেবারে Anniversary খানা দানাও হয়ে গেল আমাদের, তো একের ভিতরেই সব, আলহামদুলিল্লাহ। তো মাওয়াতে গিয়ে ডিটেলস কোনো ভিডিও নেওয়া হয়নি, ছোট ছোট কিছু ক্লিপ আমি নিয়েছি। তো আমরা প্রথমে কুটুমবাড়ির সামনে নেমেছিলাম। এর আগে একবার কুটুমবাড়িতে খেয়েছিলাম, এক্সপিরিয়েন্স ভালো ছিল, কিন্তু এইবারের এক্সপিরিয়েন্স খুবই খারাপ। তো প্রথমেই তারা, আমরা কিন্তু বলছিলাম যে আমাদেরকে বড় মাছ দেখাতে, কিন্তু ওরা বড় মাছ দেখাচ্ছিল না, ছোট ছোট মাছ দেখাচ্ছিল এবং এগুলোর অনেক দাম চাচ্ছিল। তো আমরা একটা প্রাইস বলেছি, তো তারা বহুত যুদ্ধ করছিল যে না এটা হবে না, এটাতে দেওয়া যাবে না, এই না সেই না। পরে যখন আমরা চলে যেতে নিচ্ছিলাম, পরে আবার ডেকে বলে যে বড় মাছ চাইলে দেওয়া যাবে, অথচ আমরা এতক্ষণ ধরে বলছিলাম যে বড় মাছ দেন, বড় মাছ দেন।
তারা কোনোভাবে বড় মাছ দেখাচ্ছিল না, ওই ছোট দুটো মাছ নিয়েই তারা লেগে পড়েছিল। তারপর আমরা রাগ করে যখন বেরিয়ে আসছিলাম তখন আমাদেরকে অনেকবার ডাকাডাকি করছিল যে নিয়ে নেন, আপনারা যেই প্রাইস বলছেন ওটাতেই নেন। পরে আমরা আর ওখানে নেইনি, তার পাশে যে আরেকটা দোকান ছিল সেখান থেকে আমরা মাছ নিয়েছি। এই মাছটা বেশ ভালোই বড় ছিল, এক হাজার তিনশো প্লাস ওজন ছিল। তো ওই তো ওটা নিয়েই আমরা খাওয়া দাওয়া করে লাস্টে রাস্তার অপোজিটে একটা দোকান আছে চায়ের, সেখান থেকে একটু মালাই চা খেয়ে ব্যাস আবার বাসায় রওনা দিয়ে দিলাম। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।